আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং খামারি ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চলনবিল কৃষি বার্তা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, চ্যানেলটিতে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আসার সাথে সাথে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। সেই সাথে যারা পুরাতন খামারি যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাঁটি হাঁটি পা পা করে আজকে এই চ্যানেলটা অনেক দূর এগিয়ে গেছে এবং আপনাদের ভালোবাসার চ্যানেল। এই চ্যানেলে মূলত হাঁস এবং মুরগি এবং কৃষিক্ষেত্রে যেগুলো বিষয় সমস্যাগুলো আছে সেগুলোরই সমাধান দেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, বর্তমানে চলন বিলে পানি আসার কারণে দেখতেই পাচ্ছেন হাঁসগুলো কিন্তু খুবই সুন্দরভাবে এবং মনোরম পরিবেশে কিন্তু হাঁসগুলো লালন পালন করতে পারতেছি। বর্তমানে দেখতেই পাচ্ছেন চলন বিলে নদীতে কিছুটুকু পানি থাকার কারণে চলন বিলে হাঁস কিন্তু পালন করা এখন মোটামুটি সহজ হয়েছে। কারণ চলন বিলে যখন ধান এবং সরিষার আবাদ হয় তখন কিন্তু হাঁসগুলো পালন করা খুব কঠিন হয়ে যায়। কারণ এই সময় কিন্তু খাবার পর্যাপ্ত পরিমাণ লাগে এবং খাবারের ব্যয়বহুল হয়ে যায়, যার কারণে লাভটা খুবই সীমিত আকারে হয়। তো আপনারা যারা চলন বিলে খামারি আছেন তারা অবশ্যই জানেন যে চলন বিলে প্রায় 5 থেকে 6 মাসের মতো পানি থাকে এবং এই পানিতে কিন্তু আমরা হাঁসগুলো ফ্রি লালন পালন করতে পারি। নামমাত্র মূল্যে শুধু কিছু ধান খাওয়ালেই কিন্তু আমাদের সারাদিনের যে আমিষ প্রোটিনের যে চাহিদা হাঁসের সেগুলো কিন্তু হয়ে যায়। এবং হাঁসগুলো কিন্তু সারাদিন মাঠে ঘাটে ছেড়ে দেওয়া থাকে, যার কারণে পর্যাপ্ত পরিমাণে খাবার কিন্তু চলন বিলের মাঠে এখানেই কিন্তু থাকে। সুপ্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন চলন বিলের মাঠে ঘাটে যারা হাঁস পালন করে তারা কিন্তু মূলত ফ্রিতেই চলন বিলের হাঁস পালন করে। এবং দর্শক, আপনারা যারা হাঁস খামার করছেন এবং কিছু কিছু কারণ আছে যে কারণগুলো কিন্তু অনেক খামারই আপনাদের বলতে চাবে না। সেক্ষেত্রে কিন্তু সুপ্রিয় দর্শক, যেহেতু আমি আপনাদেরকে সাহায্য সহযোগিতার চেষ্টা করি, আমি আপনাদেরকে হাঁস খামারের ডিটেলস আপনাদেরকে আলোচনার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, প্রথমত আপনার যে হাঁস রাখার যে শেডটা আছে, আপনি এই শেডটা কিন্তু প্রতিদিন না হলে সপ্তাহে অন্তত একদিন পরিষ্কার করুন এবং পর্যাপ্ত আলো বাতাস আসার মতো ব্যবস্থা করে দিবেন, যাতে হাঁসগুলো পর্যাপ্ত আলো বাতাস পেয়ে থাকতে পারে। তাহলে কিন্তু রোগ বালাইটা একটু কম হবে। এবং নিয়মিত আপনারা ঠান্ডা এবং জ্বর, সর্দি, কাশির এগুলো ওষুধ খাওয়াবেন। আপনাদের হাঁসগুলোর কিন্তু অসুখ হলেও খাবেন, না হলেও খাবেন। জ্বর, সর্দি, ঠান্ডার ওষুধ এগুলো কিন্তু প্রতিনিয়ত পানির সাথে মিক্সার করে আপনার খাওয়াতে হবে, তাহলে কিন্তু হাঁসগুলো আপনার সুস্থ থাকবে। এবং ডিম পাড়া হাঁসের জন্য যদি আপনারা মাঠে ঘাটে ছেড়ে দেন, বর্তমানে কিন্তু প্রচণ্ড গরম, গরমের কারণে যদি গরম পানি কিন্তু ডিম পাড়া হাঁস খেলে কিন্তু হাঁসের সাথে সাথে ইফেক্ট করবে এবং হাঁসগুলো কিন্তু সব মারা যেতে পারে। আপনি কিন্তু হাঁসগুলো যতই ওষুধ খান সেক্ষেত্রে কিন্তু আর রক্ষা করতে পারবেন না। কারণ পেটের ভিতর হাঁসের ডিম থাকে, যে হাঁসগুলো গরম পানি খেলে ডিমগুলো বলতে শুরু করে এবং এখান থেকে কিন্তু হাঁসের রোগ শুরু হয় এবং হাঁস কিন্তু মারা যায়। সুপ্রিয় দর্শক, প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু আপনারা অবশ্যই হাঁসকে ঠান্ডা পানি খাওয়ানোর চেষ্টা করবেন এবং যেখানে দেখবেন অল্প পানি সেখানে আপনারা ছাড়বেন না, কারণ গরম পানি যদি হাঁস একবার খায় সেই হাঁস কিন্তু আর বাঁচানো যাবে না। তাই দর্শক, আপনারা যারা হাঁস খামারি আছেন, নতুন খামারি, এভাবে কিন্তু অনেক খামারি ধ্বংস হয়ে গেছে বোঝার বলে। তো আপনারা যারা পুরাতন খামারি আছেন এবং নতুন খামারি আছেন তাদের উদ্দেশ্য অবশ্যই বলবো, আপনারা অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য করে চলবেন। দ্বিতীয়ত, আপনার হাঁসকে সুষম খাবার দিচ্ছেন কিনা, আপনি ধান, গম, ভুট্টা এগুলো ঠিক মাপে পর্যাপ্ত পরিমাণ দিচ্ছেন কিনা এদিকেও খেয়াল রাখবেন। এবং আপনার হাঁসগুলো মাঠে ছেড়ে দিচ্ছেন কিংবা পুকুরে ধরে রাখতেছেন, যে যেভাবেই আবদ্ধ হোক আর ছেড়ে দেওয়া কালেন, আপনার হাঁস পর্যাপ্ত পরিমাণ খাবার খাচ্ছে কিনা এদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। সুপ্রিয় দর্শক, মূল আর একটি কারণ হচ্ছে আপনার নিজের পরিশ্রম করতে হবে। আপনি যদি খামারটা অন্যের উপর ছেড়ে দেন সেক্ষেত্রে কিন্তু সফলতার আপনি মুখ দেখতে পারবেন না। কারণ এই খামার ব্যবস্থায় আপনি নিজে যখন পরিশ্রম করবেন এবং নিজে যখন শ্রম দিবেন তখনই কিন্তু একটি পেশাতে আপনি সফল হতে পারবেন। তাই সুপ্রিয় দর্শক, আমি মনে করি আপনারা যারা এই পেশায় আছেন তারা অবশ্যই পরিশ্রম করবেন এবং সাথে নিজে থেকে গাইডলাইন দিবেন, যে থাকে তার সাথে ভালো আচরণ করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা চলন বিলের শামুক ক্রয় করতে চাচ্ছেন তারা আর ১ থেকে ১.৫ মাসের মধ্যেই আপনারা চলন বিলের শামুক উত্তোলন শুরু হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই আপনারা নাম্বারটা সেভ করে রাখবেন, যাতে পরবর্তীতে চলন বিলের শামুক উত্তোলন শুরু হলে আপনারা পেয়ে যান। সেক্ষেত্রে কিন্তু আপনারা গত বছর যারা আমার থেকে শামুক নিছেন, আমাদের প্রতিষ্ঠান থেকে নিছেন, অবশ্যই আশা করি ভালো মানের শামুক পেয়েছেন। কারণ আমরা বিশ্বস্ততার সাথে আজ থেকে ৫ বছর হচ্ছে আমাদের শামুকের ব্যবসা। তো যারা আমাদের কাছ থেকে শামুক নিছেন অবশ্যই সে ভাইরা খুবই ভালো রিভিউ দিয়েছে এবং আপনারা পরবর্তীতে যারা নেবেন অবশ্যই ভালো মাল দেখে শুনে নেবেন। কারণ আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা আপনাদের চাহিদা মতো আমরা আপনাদের ১০০% মাল দেওয়ার চেষ্টা করি। কারণ আমাদের প্রতিষ্ঠান সবসময় গুণে মানে বিশ্বাসী। কারণ ভালো মাল নিতে লাগলে আপনাকে কিছু টাকা, একটু বাড়তি টাকা গুনতেই হবে, এটাই স্বাভাবিক। সুপ্রিয় দর্শক, যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন, আর শুধু ১ মাস পর থেকে আপনাদের শামুক উত্তোলন শুরু হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের ভালোবাসার চ্যানেল চলনবিল কৃষিবার্তা ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে কিন্তু ক্লিক করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।